প্রতি বছর ঘুরে ফিরে একই ছবি, কখনো বাঁধ ভেঙে ভাসছে ভূতনি, তো আবার অন্য প্রান্ত বাঁধ টিকিয়ে রাখতে চলছে লড়াই। গঙ্গার জলস্তর বাড়তেই নতুন করে বাঁধ ভেঙেছে, প্লাবিত হয়ে যাওয়ার পরিস্থিতি ভূতনিতে। পশ্চিম রতনপুরে নিশ্চিহ্ন হয়েছে বাঁধ। জল আটকাতে এবছরই প্রশাসনের গড়া প্রায় 2.5 কিলোমিটার নতুন বাঁধ জুড়েই তীব্র ভাঙন। একাধিক জায়গায় বাঁধের অধিকাংশ নিশ্চিহ্ন হয়েছে। আর এই জল আটকাতে ভাঙন রোধের কাজের নামে চলছে লুটপাট। এই অভিযোগ তুলে সুর চড়াচ্ছেন এলাকাবাসী সহ বিরোধী রাজনৈতিক দলগুলি। তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রকে লুটের নায়িকা বলে কটাক্ষ বামেদের। নাম না করে তৃণমূল বিধায়ককে পানের সাথে ভূতনি চিবিয়ে নেওয়ার আখ্যা দিলেন বিজেপি নেতার। অন্যদিকে পরিযায়ী ফুচকা নেতারা ভূতনিতে এসে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলেই হুঁশিয়ারি রাজ্যের শাসক দলের। গত 13ই আগস্ট বাঁধ কেটে জল ঢুকে প্লাবিত হয় মালদার ভূতনি দ্বীপ। তিনটি গ্রাম পঞ্চায়েতের লক্ষাধিক মানুষ জল যন্ত্রণা কাটিয়ে এখনো উঠতে পারেনি। তারই মাঝে নতুন করে বাঁধ তলিয়েছে পশ্চিম রতনপুরে। বিপদের আঁচ বুঝেই নতুন করে আরো একটি বস্তার বাঁধ তৈরি করছে প্রশাসন। তবে যে বাঁধ কোটি কোটি টাকা বরাদ্দে মাস কয়েক আগে নির্মাণ করা হলো, তার মান নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। একাধিক জায়গায় বাঁধ নিশ্চিহ্ন হয়েছে। রতনপুর গ্রামের একটা অংশ নদী গিলে খেয়েছে। গ্রামের অন্য প্রান্তও বাঁচবে না বুঝতে পেরেই বাড়িঘর ভেঙে ফেলেছে গ্রামবাসীরা নিজেই। প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পরিবারগুলি এলাকা ছাড়ছে। দুর্যোগের এমন ভয়াবহতা প্রশাসনের সহযোগিতা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। ত্রিপল, কিছু শুকনো খাওয়া দাওয়া ছাড়া কেউ ঘুরেও তাকায়নি বলে অভিযোগ ভাঙন দুর্গত পরিবারগুলির। চরম দুর্দশাতেই প্রশাসন সরকারিভাবে পুনর্বাসনের ব্যবস্থা করুক, দুর্গতরা দাবি করেছেন। অন্যদিকে বাঁধ ভেঙে যাওয়ায় জল অবশ্য না ঢুকলেও গঙ্গার জলস্তর লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যে কোনো সময় পুনরায় বন্যায় ভাসবে ভূতনি বলছে সাধারণ মানুষ। তবে ভেঙে যাওয়া বাঁধের অংশ দিয়ে জল ঢোকা আটকাতে জোর কদমে আপৎকালীন পরিস্থিতিতে প্রশাসন কাজ চালাচ্ছে। পাশাপাশি কিছুটা দূর থেকে আরও একটি নতুন করে বস্তা দিয়ে বাঁধ তৈরি করা হচ্ছে। কিন্তু এই কাজের নামে উঠছে বিস্তর অভিযোগ। সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে টাকা লুটপাট করা হচ্ছে কাজের নামে বলে অভিযোগ এলাকাবাসীর। অত্যন্ত কম পরিমাণে বালি মাটি ভরে সেই বস্তা জলে ফেলে দেওয়া হচ্ছে। সেচ দপ্তরের আধিকারিকদের সামনেই বস্তার কাজের নামে দুর্নীতির বহর তুলে ধরে ক্ষোভ উগরে দিচ্ছেন বিরোধী নেতারা। লক্ষ লক্ষ টাকা লুট করতে এই ধরনের পরিকল্পনা করা হয়েছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক নেতৃত্বদের। জেলা বিজেপির নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্র ক্ষোভ উগরে বলেন, সরকারি আধিকারিকদের সামনেই কাজের নামে লুটপাট চলছে। 4.5 কোটি টাকা বাঁধ তলিয়ে গেল, এখন সেই বাঁধ বাঁচাতে কাজ করা হচ্ছে। পান চিবানোর সাথে ভূতনির মানুষকে চিবিয়ে খেয়ে নিলেন, তাতেই খুব কষ্ট লাগছে। নাম না করে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রকে আক্রমণ করেন তিনি। অন্যদিকে জেলা বামফ্রন্ট নেতা দেবজ্যোতি মিশ্র সরাসরি লুটের নায়িকা বলে আখ্যা দিলেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রকে। তিনি বলেন, কেন্দ্র রাজ্যের পরিকল্পনাহীনতার জন্য আজ এমন বিপর্যয়। কেন্দ্রের বিজেপি সরকার এক ডালি মাটিও ফেলে না। তার উপর ভূতনিতে বিজেপির পঞ্চায়েতগুলো টাকা ভাগাভাগি নিয়ে মারপিট করছে। ভাঙনের স্থায়ী সমাধান, সর্বহারাদের পুনর্বাসনের দাবি আমরা তুলেছি। ফারাক্কা ব্যারেজে জেনারেল ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন দেব। অন্যদিকে বাম বিজেপির বিরুদ্ধে মানুষকে ভাষণ দিয়ে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছেন মানিকচক ব্লক তৃণমূল সম্পাদক শফিকুল ইসলাম। তিনি বলেন, কিছু বিরোধীর পরিচয় নেতারা এসে বিভিন্ন রকম মন্তব্য করে শুধু রাজ্য সরকারকে বদনাম করার চক্রান্ত করছে। প্রশাসন, সরকার সর্বশক্তিতে মানুষের জন্য কাজ করে চলেছে। গঙ্গা জাতীয় বিপর্যয়, কিন্তু বিজেপির কেন্দ্রীয় সরকার এক টাকাও না দিয়ে তাদের ফুচকা নেতারা নাটক করতে আসেন। চারদিকে নদী বাঁধের মাঝে অবস্থিত এই ভূতনি নদী ভাঙনে এলাকা ছাড়ছে আতঙ্কিত পরিবারগুলি। আদৌ ভাঙনে আতঙ্ক শেষ হবে নাকি নদী ভাঙনে গোটা ভূতনি নিশ্চিহ্ন হয়ে যাবে? কবে ভাঙন শেষ হবে, কবে বা ভাগ্য ঘুরবে, সেই অপেক্ষায় ভূতনির সাধারণ মানুষজন।
তাছাড়া সব কোটে গেল, বাড়ি উড়ি কোন জায়গায় থাকবো ছেলে পেলে নিয়ে।
বাড়ি কি হয়েছে আপনার? বাড়ি
বাড়ি কোটেতে কোটে গেছে, কেটে গেছে।
কেটে গেছে? তাহলে কি কোথায় থাকছেন এখন?
এখন কুড়িয়ে বেন কোথায় যাবো, বালের দিকে থাকবো, দিকে থাকবো, ওই যাবো দিকে কোন দিকে থাকবো, কিছু নাই।
কিছু পাননি?
না, কিছু পাইনি।
সরকারি কিছু সহযোগিতা আসেনি?
না, কিছু না, খাই তিরপাল একটা দিচ্ছে। বাড়ি ঘর সব কেটে গেছে।
খাওয়া দাওয়া কিভাবে করছেন? খাওয়া দাওয়া কি করছেন তাহলে?
খাওয়া দাওয়া ভাত রান্না করবো,
রান্না করছেন?
এখন করবো আমরা রান্না। কি করবো আর কিছু ই করছে না স্যার, কি করবো আমরা?
কাজ হচ্ছে যে
কাজ ভালো করেছে, মাটি দিচ্ছে, মাটি দিচ্ছে, বালুর মাটি তো চলে যাচ্ছে না দূরিতে।
ভেঙে যাচ্ছে অবস্থায়,
ভরছে 5-5 কেজি দিচ্ছে, 5 কেজি করে দিচ্ছে, আর নদী দিচ্ছে সব ভসে দিচ্ছে নদীতে, থামছে না।
থামছে ভাঙন? থামছে না হচ্ছে আবার ভাঙন? ভাঙছে আবার।
ভাঙছে।
তাহলে কি করবেন এবার, কোথায় যাবেন?
কোথায় যাবো যখন সরকারি ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে হবে সরকারকে।
কি দাবি রাখছেন প্রশাসন সরকারের কাছে?
হ্যাঁ, বাড়ি ঘর নেবো, খেতে কোন জায়গায় দিয়ে ই কর, হ্যাঁ, বসতে হবে।
বসিয়ে দেখ কোনো জায়গায় পুনর্বাসন দিক।
যশোদা নাম আছে, চৌধুরী। চৌধুরী।
ওইখান থেকে 45 থেকে 2000 থেকে আসলাম, তো এখানে থাকলাম, তো এখানেও কাটছে। আর সরকার করছে 2 কাঠা করে দিব, 2 কাঠা করে দিব, আজ পর্যন্ত দিতেই আছে, আজ এখন পর্যন্ত দিলে না। আর কোথায় থাকবো, কোথায় কি করবো? না, ঠিকঠাক হয় না।
কিভাবে কাজ হচ্ছে এখানে?
এই দেখছেন মাটি দেখেছেন
মাটি ঠিকঠাক ভরছে?
না,
কেন
কিছু বলে চালে নাই, বলা চালে নাই, বলা চালে নাই।
কি বলছে? বললে কি কি বলছে?
আমাদেরকে বলতে হবে না, বলতে গেলে লাত খাবেন, তাহলে লাত খান আপনি।
আচ্ছা,
খুব জোর করে লাঠিয়ে দেবে, আর লাঠিয়ে দেখিয়ে দিবে যে যাও ওইখানে চলে যাও উপরে। ভাঙছি, কি করে দিবে?
সব ভেঙে দিচ্ছেন?
হ্যাঁ, এটা বেটার বাড়ি হইলো, ওইটা কাটে গেল বেটার, মধুরে বেটার, আর এটা বড়কা বেটার, আর ছোট বেটার ওইটার মধ্যে, আর ওর মধ্যে আমার বেটিরা আমার ওর মধ্যে।
কি দাবি রাখছেন সরকারের কাছে?
সরকার কাছে জমিন চাইছে যে কোনো দিকে কোনো জায়গাতে দেন যে আমরা থাকবো, বসবো, ভালো করে খাবো। তো এই বালি চরে দিচ্ছে দু কাঠা এক কাঠা করতে, ওটা কি হবে? এটা তো হবে না। কোন জায়গাতে ফেলে বাহাইরে যাতে আমরা বাঁচি। আর বেকার এখানে যাচ্ছেন, পুঁটি মাছ খাইছি আর মাছ ধরছি আর খাইছি। এই আপনার তো খাইবার আজাদি আছে, খাবার আজাদি। সরকার কিছু দিচ্ছে না, কিছু করছে না, কেউ কেউ দিচ্ছে না কিছু, কি করে দেবে?
কি নাম আপনার? আপনার নাম কি?
সুখরাজ চৌধুরী।
দুই সরকারের পরিকল্পনাবিহীন কাজের জন্য এই ঘটনা ঘটছে। এখন কথা হলো এই জায়গাতে দাঁড়িয়ে যে আমাদের কথা, যে স্থায়ী ভাঙন রোধের জন্য বিজেপির কেন্দ্রের সরকার এক ডালিও মাটি ফেলে না, বরং উল্টে দক্ষিণ চণ্ডীপুরে বিজেপির মেম্বাররা পঞ্চায়েতের টাকা লুট করে নিজেদের মধ্যে মারপিট করছে। উত্তর চণ্ডীপুরে উপপ্রধান তৃণমূলের এখানে 1.5 কোটি টাকা লুট করছে। ফলে এই লুটের বিরুদ্ধে স্থায়ী ভাঙন রোধের কাজের দাবিতে বোল্ডারের কাজ, আমি এখানে ইরিগেশনের ইঞ্জিনিয়ার আছে তার সাথেও কথা বললাম, ঠিকাদারদের সাথেও কথা বললাম, সামনে মরশুমে বোল্ডারের কাজ করতে হবে। কেন দক্ষিণ চণ্ডীপুরের বাঁধে যে লুট হয়েছে, এই লুটের নায়িকা হচ্ছে এখানকার বিধায়িকা সাবিত্রী মিত্র। 1.5 কোটি টাকার বাঁধ মাত্র 10 লাখ টাকা কাজ হয়েছে। এই বাঁধের কথা আমরা বলেছিলাম যে 50 মিটার দূরত্বে বাঁধ হচ্ছে, এবারই বাঁধ কেটে যাবে। তখন যদি ডিএম, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার টাকা খাওয়ার জন্য এগুলো করে, ফলে এই সব নিয়ে আমরা আগামী 18 তারিখ ফারাক্কা জিএম এর কাছে ডেপুটেশন দিব। সরকারের উচিত এদেরকে যাতে শুকনো খাবার দেয়া, পর্যাপ্ত পরিমাণে তার ব্যবস্থা করা। ত্রিপল কিছু দিয়েছে, কিছু লোক পায়নি, কিন্তু ভূতনির মানুষকে ত্রিপলে বঞ্চিত করা হচ্ছে। ফলে এগুলো বিষয় দেখে গেলাম। আজকেই আমরা ডিএম সাহেবকে চিঠি করব এবং সর্বোপরি পার্মানেন্ট সলিউশন করতে হবে। কিছু পরিযায়ী নেতা আছেন যারা হচ্ছে এই বাঁধ ভাঙার সময় আসেন, এবং বাঁধ ভাঙার সময় কেন আসেন আমরা বুঝি। ওই যে দেখবেন আম হলে একটা বড় মাছি আসে, কেন আসে জানেন তো? আম খাওয়ার জন্য আসে। আর আমরা বামপন্থীরা সারা বছর আসি। আমরা লড়াই করব, ফারাক্কা জেল ম্যানেজারকে ঘেরাও করব। কেন 11 কিলোমিটার করা হলো, 80 কিলোমিটারটাকে কমানো হলো? কেন দক্ষিণ চণ্ডীপুরের পঞ্চায়েত লুট করবে? কে পঞ্চায়েত তৃণমূলের লুট করবে? এগুলোর জবাব আমরা চাইবো। তার জন্য আমরা আন্দোলন করছি। আর মালদা মুর্শিদাবাদ ডিএমকে ঘেরাও করছি। ডিসেম্বর মাসে আমরা দিল্লি যাব, প্রয়োজনে এখানকার মানুষগুলোকে নিয়ে দিল্লিতে আমরা ঘেরাও করব। কেন বিজেপি সরকার এক ডালিও মাটি ফেলবে?
আমি একটাই শুধু অনুরোধ করব, মানিকচক বিধানসভায় যেভাবে লুটপাটের কাজ চলছে ভূতনি গঙ্গা ভাঙন এরিয়াতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর সহ দক্ষিণ চণ্ডীপুর সহ যেভাবে এখানে কাজ চলছে, লুটপাট চলছে, লুটপাট। এখানে সরকারি অফিসাররা বসে আছেন, তাদেরকে আমি দেখালাম অর্ধেক বস্তা থেকেও কম বস্তায় এখানে মাল ফেলা হচ্ছে। যে বাঁধটা 4.5 কোটি টাকা দিয়ে তৈরি করা হলো, সেই বাঁধে দেখবেন একটাও এখানে যে চাটাই দেওয়া হয় বস্তার নিচে একটাতেও কোনো চাটাই নেই। নিচে 200 কিলোমিটার 200 মিটার মতো তাদের যাবে, সেটাও পর্যন্ত কিছু করেনি। আবার যে 4.5 কোটি টাকার বাঁধ এখানে আবার আপনারা দেখলেন ক্ষতিগ্রস্ত, শেষ হয়ে গেল, বাঁধ শেষ, ওই বাঁধকে আবার এমার্জেন্সি বস্তা দিয়ে নির্মাণ করা হচ্ছে। আমার প্রশ্ন এটাই, পান চিবানোর সাথে সাথে ভূতনির মানুষকে চিবিয়ে খেয়ে নিলেন, এটা আমার খুব কষ্ট লাগছে। টাকা চিবানোর সাথে সাথে ভূতনির মানুষকে চিবিয়ে খেয়ে নিলেন, এটা আমার বড় প্রশ্ন, সবথেকে কষ্ট আমার এটাই লাগছে।
মনে হচ্ছে কি কোনো পরিকল্পনাবিহীনভাবে সব
কোনো পরিকল্পনা নাই, এটা স্কিম, এটা চুরি করার স্কিম। কিভাবে চুরি করা যায়? বন্যা আসবে বছরে একবার, কামাই কি করে করা যায়, এটা কামাইয়ের স্কিম, অন্য কিছু না।
এই বাঁধটা
আগে চুরি হয়ে তৈরি হয়েছে, কয়েকদিন আগে তৈরি হয়েছে, এর মধ্যে এটা শেষ। প্রতিবাদ করতে আসলে ওখানে রতুয়া থানার পুলিশ সহ কিছু লোক বিরোধিতা করে। চুরির বিরোধিতা করা যাবে না, চুরির বিরোধিতা, চোরের পক্ষে কথা বলো তাহলে ভালো।
দাদা, এখানে সিপিএম বলবে না।
বামফ্রন্টের কথা আর বলতে চাই না, বামফ্রন্ট হারিয়ে গেছে, পোস্টার হয়ে গেছে। 34 বছর পোস্টারকে 35 বছর পর যদি কেউ পোস্টার তোলার জন্য কোনো কথা বলে, তার উত্তর আমরা দেব না। আমরা মনে করি 35 বছরে তোমরা কি করলে যে ভূতনিকে এখনও প্রোটেকশন দিতে পারোনি। আমাদের প্রশ্ন, কেন রতনপুরের গোটা গ্রাম উড়ে গেল? 35 বছর আগে তো তোমাদের রাজত্ব ছিল, কেন তোমাদের প্রশ্নের উত্তর দেব? উত্তর দিব না। ভেবেছিলাম ডাকাত যাবে, এখন দেখলাম ডাকাত থেকেও বড় ডাকাত চলে এসছে আমাদের পশ্চিমবঙ্গে। পরিবর্তনের প্রয়োজন আছে। শুধু সে না, কোনো পলিটিক্সের বাইরে বলছি না, অল পলিটিক্যাল মানুষকে অনুরোধ করছি আমি, অভিজিৎ মিশ্র, যেভাবে এখানটাতে চুরি হচ্ছে, চুরির বিরুদ্ধে রুখে দাঁড়ান। যেভাবে চুরি হচ্ছে, আর দুটো দিনের মধ্যে রতনপুর দিয়ে জল গোটাটাই ঢুকে যাবে, যা অবস্থা আছে।
লুট চলছে, লুট চলছে, লুট চলছে, লুটের বাইরে কিছু চলছে না।
এখন বাঁধের বাইরে
এটা দেখার জন্য আমি মালদা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে অনুরোধ করব, মানিকচক বিডিওকে অনুরোধ করব, আপনারা ঠান্ডা ঘরে বসে থাকবেন না। হাত জোর করে বলছি ডিএম সাহেব, আপনারা আসুন, এখানে দেখে যান চুরি চলছে। ইরিগেশনের অফিসাররা এই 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 এতে বসে, লঞ্চে বসে পিকনিক মানা।
দেখুন, এখানে ওই কিছু বিরোধী দলের নেতারা পরিযায়ী মতো আসে, বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দেন। রাজ্য সরকার এখানে যথেষ্ট ভালোভাবে রান্না করে খাওয়াচ্ছে, সেই খিচুড়িগুলোর উপরে পা তুলে অন্যান্য খিচুড়ি থেকে জল তুলে তুলে একটা খিচুড়িতে দিয়ে মানুষকে এখানে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এদের কাজ হলো বিভ্রান্ত করার। এইসবে আমাদের কাছে কোনো মাইনে আমরা রাখি না। যখন ডালুবাবু ছিলেন কেন্দ্রে, যখন কংগ্রেসের সরকার ছিল, তখন সেখান থেকে টাকা এনে বোল্ডার দিয়ে ডালুবাবু বেঁধে দিয়েছিলেন, অনেকটা জায়গা বেঁধেছিলেন। কিন্তু যেদিন থেকে কেন্দ্রে কংগ্রেস সরকার চলে গেছে, বিজেপি সরকার বসেছে, সেদিন থেকে একটা কোথাও দেখাতে পারবে না যে কোথাও একটা বোল্ডার বা কোথাও একটা কিছু করেছে। সংসদ হচ্ছেন খগেনবাবু, উনি তো উনার এলাকাতে তো দুটো বোল্ডার দিয়ে বাঁধতে পারতেন। এনারা কাজ করতে জানেন না, এরা কাজের লোক নয়। আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডাম এবং আমাদের প্রশাসন মিলে আমাদের নতুন রিং বাঁধ, আমাদের বাঁধ করা, বাঁধ আবার নদীর একটা জাতীয় বিপর্যয়, বিপদ সীমার উপর দিয়ে জল বইছে, বাঁধটা কেটে আবার নতুন বাঁধ কেটেছে, এতটা কেটে এসছে, তারপরেও সেটাকে রিং বাঁধ দিয়ে রাত দিন প্রচেষ্টায় রীতিমতো পরিশ্রম করে ওখানে কাজ হচ্ছে। এবং ভূতনিতে যতগুলো মানুষ আছে প্রত্যেককে সমস্ত রকম তিরপল থেকে খাওয়ার থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা আমাদের ব্লক প্রশাসন থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন থেকে শুরু করে আমাদের এমএলএ ম্যাডাম সমস্ত রকম ব্যবস্থা করেছেন, কোনো রকম অসুবিধা মানুষের হতে দেননি। এখন এটা জাতীয় বিপর্যয়, গঙ্গা তো হচ্ছে কেন্দ্র সরকারের। এখন এই বাঁধনটাকে যদি বলে রাজ্য সরকার লিখিত দেয় না কেন, রাজ্য সরকার কেন্দ্রকে জানায় না কেন, এগুলো সামান্য কথা, এগুলো সামান্য কথা বলে দায় সারা কাজ। যদি মনে করে, আপনারা ভালো করে দেখেছেন বিগত দিনে এই লোকসভার আগে ওনাদের যে এমপি থেকে দাঁড়িয়েছিলেন ভদ্রমহিলা, এখানে এসে শ্রীরূপা মিত্র, ওখানে খাট পেতে গদি বিছানা করে তোমার
সত্যাগ্রহ।
সত্যাগ্রহ করছিলেন এবং বলছিলেন যে নদী বেঁধে দেবো, কোনো অসুবিধা হবে না। ওই সব নেতাদের আর কোনো দেখা নাই, এইসব ফুচকা ফুচকা নেতা আছে, এসে ওই যে বললাম যে খিচুড়ির উপরে পা উঠিয়ে মানুষকে দেখায়, এই সবদের নিয়ে আমরা বেশি এ নয়। আসুক, কেন্দ্র কাজ করুক এবং তার কেন্দ্রর কাজ ভালো মন্দ মানুষ দেখবে। এখন যারা করছে তাদেরকে নিয়ে বলছে এটা খারাপ করছে, ওটা খারাপ করছে।
মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।